শবে কদর কথাটি ফার্সি। শবে মানে রাত, আর রজনী আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। তাই এই রাতটি মুসলমানদের জন্য ভাগ্য রজনী হিসেবে সম্মানিত। শবে কদর অর্থ হল মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম রাত। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব লাইলাতুল কদর কি, লাইলাতুল কদরের ফজিলত ও আমল সমূহ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। লাইলাতুল কদরের ফজিলত ও আমল সমূহ। পবিত্র কোরআনুল কারিম নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম ও মহাসম্মানিত রাত হিসেবে আমাদের জন্য দান করেছেন। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বিজোড় রাত হল ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সেই রাতেই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সেই রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ এই পৃথিবীতে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে এই শান্তির ধারা চলতে থাকে উষা বা ফজর পর্যন্ত। সূরা আল শুরা ৯৭, আল কদর ২৫। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস। শবে কদর কোরআন নাজিলের রাত। এই রাতেই প্রথম পবিত্র মক্কা মোকাররম হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রহমাতাল্লিল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেন। এই কারণে আল্লাহ তাআলা এই রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এই রাতে মহান আল্লাহর উম্মতের মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত, বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করেন। কোরআনুল কারিমে অন্য স্থানে এই রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি একে কোরআন এক বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয় আমি সতর্ককারী। এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী, আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ, তিনি সর্বস্রষ্টা সর্বজ্ঞ। সূরা দোখান আয়াত ১ থেকে ৬। কোরআন নাজিলের কারণে মর্যাদা এই রাতের কথা উল্লেখ করার পর যে মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসের কথাও আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন এইভাবে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, মানবের মুক্তির দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা আল বাকারা আয়াত ১৮৫। সুতরাং লাইলাতুল কদর রাতে আল্লাহর ওই সব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কোরআনের সুসম্পর্ক বেশি।
তিনি কোরআন সুন্নাহের আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন। বাস্তব জীবনে কোরআন সুন্নাহের আমলে সাজাবেন জীবন, আর তারাই হবেন সফল। রমজানের শেষ ১০ দিনে যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা যায়, অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯ রমজান দিবাগত রাতগুলো। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যা এবং বুজুর্গগিনীদের মতে ২৬ তারিখ দিবাগত রাত, অর্থাৎ ২৭ তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত। মর্যাদা এই রাত পেলে মমিন বান্দা আল্লাহর কাছে কি প্রার্থনা করবেন, কি চাইবেন, এই সম্পর্কে হাদিসে একটি বর্ণনা এইভাবে এসেছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন আমি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি করব, কি দোয়া পড়ব, কি করব, সবকিছু আপনি বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলবে, উচ্চারণ, আল্লাহুম্মা ইন্না আফুফুন তুহিব্বুল আফওয়াফা ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমেদ, ইবনে মাজা, তিরমিজি, মিসকাত শরীফ। লাইলাতুল কদরের মর্যাদা। লাইলাতুল কদর মর্যাদা এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইতিকাফ করেছেন। উম্মতে মুহাম্মাদের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম ১০ দিন ইতিকাফ করলাম, এরপর ইতিকাফ করলাম মধ্যবর্তী ১০ দিন। তারপর আমার প্রতি ওহী নাজিল করে জানানো হলো যে তা শেষ ১০ দিনে রয়েছে, সুতরাং তোমাদের যে ইতিকাফ পছন্দ করবে সে যেন ইতিকাফ করে। তারপর মানুষ সাহাবায়ে কেরাম তার সঙ্গে ইতিকাফে শরিক হন। মুসলিম শরীফ। কদর রাতের ফজিলত। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর রমজানের রাতগুলোর মধ্যে কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর সবচেয়ে তাৎপর্যপূর্ণ মণ্ডিত একটি রাত। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত ১ থেকে ৩। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কুল শিরোমণি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রাতের ইবাদত অন্য হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। তানবিরুল মিকবাস মিন তাফসির ইবনে আব্বাস ৬৫৪ পৃষ্ঠা। তাবিয়ে মুজাহিদ রহমাতুল্লাহ বলেন, এর ভাবার্থ হল এই রাতের ইবাদত, তেলাওয়াত, দরুদ, কিয়াম অন্যান্য আমল হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। ইবনে কাসির ১৮ খণ্ড ২২৩ পৃষ্ঠা। শবে কদরের আমল।
সুতরাং লাইলাতুল কদর পেলে এই আমল দোয়া রাত অতিবাহিত করা জরুরি। তা হলো নফল নামাজ পড়া, মসজিদে ঢুকে 2 রাকাত দুখলিল মসজিদ নামাজ পড়া, দুই দুই রাকাত করে মাগরিবের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়া, রাতে তারাবির নামাজ পড়া, শেষ রাতে সাহাবির আগে তাহাজ্জুদ নামাজ পড়া, সম্ভব হলে সালাতুন তাসবিহ পড়া, সম্ভব হলে তাওবার নামাজ পড়া, সম্ভব হলে সালাতুল হাজত পড়া, সম্ভব হলে সালাতুল শকর অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা কুরাইশ এবং চারকুল পড়া, দরুদ শরীফ পড়া, তওবা ইস্তেগফার পড়া, সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, জিকির আজকার করা, কোরআন সুন্নায় বর্ণিত দোয়া পড়া, পরিবার পরিজন বাবা মা মৃতদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা, বেশি বেশি দান সদকা করা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে লাইলাতুল কদরের অর্থ হচ্ছে মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনীর রাত, হাজার বছরের শ্রেষ্ঠ রাত। এই রাত অর্থাৎ লাইলাতুল কদর অনুসন্ধান করতে বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২০শে রমজান থেকে ২৯শে রমজান পর্যন্ত এবং বিজোড় রাত্রে। এই বিজোড় রাত্রে যে কোনো দিন এই লাইলাতুল কদর হতে পারে। তবে বিভিন্ন মুহাদ্দিস এবং আলেমগণের মতে ২৭শে রমজানই লাইলাতুল কদর হতে পারে, কারণ এই রাত্রেই পবিত্র কোরআন নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।